মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মক্কা নগরীর সবাই চিনত না, বহির্বিশ্বের সব মানুষ তো চিনত না। মক্কা নগরীতে এমন একজন লোক ওই যুবকদের মাধ্যমে, বেদিনদের বেঈমানদের মাধ্যমে প্রচার করে দিলেন। পাগল বলে ঘোষণা দেয়, বহির্বিশ্বের মানুষেরা এখন বলা বলি করে, পাগল যদিও হয় রে ছোট পাগল না, পাগল বড় হইব। কেমনে বুঝলা? বড় পাগল যদি না হইতো এইভাবে তো নেতারা নাইমে ঘোষণা দিল না। লও দেখিয়াই, যেহেতু বড় পাগল একা যাওয়া যাবে না, লও আমরা একসাথে দল বান্ধে যাই। আল্লাহ রব্বুল আলামিন এই পাগল বলাটাকে ইসলামের খেদমতে লাগায়া দিলেন। দলে দলে মানুষ রসুলের সামনে যায়। আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কত সুন্দর করে আল্লাহ বানাইছেন। আল্লাহ নিজেই ঘোষণা দেন, আমার দোস্তের মতো এত সুন্দর করে কোনো মাখলুক আমি আল্লাহ বানাই না। পাগলের চেহারা আর রসুলের চেহারা বেশ কম আছে না নাই? পাগল দেখলেই তো চিনন যায়, কথায় কাজে ভঙ্গি বাঙ্গায় কোনো মিল নেই। দূর থেকেই যখন তারা তাকায় দেখে একজন আর একজনকে মন্তব্য করে আর বলা বলি করে, এমন চেহারার মানুষ পাগল হইতে পারে না। লও কাছে যাই, তার কাছে গিয়ে কি বলে আমরা তা শুনি। আমার আপনার পয়গম্বরকে আল্লাহ জানায় দিছেন, এদের অন্তর কুফর এবং শিরিকে ভরপুর, নসিহত করার প্রয়োজন এখনো হয় নাই, এখন শুধু আমি যা নাজিল করলাম তা তিলাওয়াত করে শোনান। আল্লাহর কালাম তিলাওয়াত শুরু করলেন আমার আপনার পয়গম্বর, যার উপরে আল্লাহর কালাম নাজিল হয়েছে উনি নিজে তিলাওয়াত শুরু করেছেন। আরবের মানুষ অবাক হয়ে চেহারার দিকে তাকায় রইছে, কোন কবির কবিতার সাথে মিল নেই, তবে ছন্দ মিলানো, কবিতা না, তবে কবিতার মতো ছন্দ মিলানো। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, লা হা, এরকম মিল আছে না নাই? এমনি একজনের একজন রে কয়, এমন চেহারার মানুষ, এই রকম জ্ঞানী কথা বলনেওয়ালা, জ্ঞান বিজ্ঞান বলনেওয়ালা মানুষ পাগল হইতে পারে না। ল আমরা ইসলাম গ্রহণ করে ফেলি।
দলে দলে মানুষ কালিমা পড়ে মুসলমান হওয়া শুরু হয়ে গেল। তারার মাথা কি ঠান্ডা না গরম? পরের দিন আবার মিটিং করলাম কি আর হইল কি, করলাম কি হইল। গর্ত যেটা করছিলাম আমরা নিজেরাই তো এটা করলাম। এমন কোন রাস্তা নাই ইসলামকে থামানোর চেষ্টা করে নাই, কিন্তু তারা চেষ্টায় কি সফল না ব্যর্থ? আরো জোরে কন। এখন তাদের ভিতরে নজর ইবনে হারেস নামক একটা কাফের, এই নজর ইবনে হারেস দাঁড়ায় বলে, আমাদের বুদ্ধির দ্বারায়, আমাদের বুদ্ধির দ্বারায় মুহাম্মদকে আটকানো সম্ভব হবে না। কি করা মতামত দেও। তৌরাত ইনজিলের আলেমদের বুদ্ধি আনেন। তৌরাত ইনজিলের আলেমদের পরামর্শ গ্রহণ করলে মুহাম্মদকে থামানো যাইতে পারে। তখনকার জামানায় তৌরাত এবং ইনজিলের আলেম যদি পাইতে হয় মদিনায় যাইতে হয়। মক্কাবাসীর পক্ষ থেকে দুইজনকে পাঠায় দেওয়া হলো, পরিস্থিতি বলো, তাদের পরামর্শ গিয়া নিয়ে আসো। এই যে দুইজন মানুষ, তারা মদিনায় গিয়া পৌঁছিয়াই বলা শুরু করলো, মদিনাবাসী, বিশেষ করে মদিনার আলেমগণ, আমাদের মক্কা নগরীর অবস্থা তেমন ভালো না। আমাদের বাপ দাদার পুরনো ধর্ম, বাপ দাদার রেখে যাওয়া পুরনো ধর্মের বিরুদ্ধে নতুন এক ধর্ম চালু করতে চায়, নিজেকে নবী দাবি করে, অথচ জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, স্কুলেও পড়ে, মাদ্রাসায় পড়ে নাই, শিক্ষকের কাছেও পড়াশোনা করে নাই, নিরক্ষর মানুষ নবী দাবি করে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নামক সেই ব্যক্তি নবী যে দাবি করে, আমরা তো মক্কার মানুষ বড় বিভ্রান্তির মধ্যে পড়ে গেলাম, খুব সাংঘাতিক সমস্যার সম্মুখীন আমরা। শেষ পর্যন্ত আপনাদের শরণাপন্ন হলাম, পরামর্শ দিন, আমরা কি তাকে নবী মানব নাকি তারে বাধা দিব? বাধা দিলে কেমনে দিব আপনারা আমরা শিখাইয়া দেন। মাদ্রাসায় পড়ে নাই, শিক্ষকের কাছেও পড়ে নাই, নিরক্ষর মানুষ নবী দাবি করে, এমন একজন মানুষকে আমরা নবী মানব কিনা? তৌরাত ইনজিলের আলেমগণ পরামর্শ করে পরের দিন এদেরকে ডাকলেন, শুনো, তোমরাই বলেছ মাদ্রাসায় পড়ে নাই, শিক্ষকের কাছেও পড়ে নাই, নিরক্ষর মানুষ মুহাম্মদ। তিনটা প্রশ্ন তোমাদেরকে শিখাইয়া দিলাম, যাও এই তিন প্রশ্ন লইয়া মক্কায় যাও, মুহাম্মদকে তিনটা প্রশ্ন গিয়া করবা। যদি তিন প্রশ্নের উত্তর দিতে পারে না, বুঝবা উনি নবী না, যা ইচ্ছা তোমরা তার বিরুদ্ধে করতে পারো, কোনো আপত্তি নেই। কিন্তু সাবধান মনে রাখবা, নিরক্ষর তোমরাই বলেছ কারোর কাছে শিক্ষা হাসিল করে নাই, তোমাদের সামনেই বড় হয়েছে, মক্কা নগরীর সবাই তারে চিনে। এমন একজন মানুষ যদি এই কঠিন তিনটা প্রশ্নের উত্তর দিয়া দেয়, তাহলে মনে করবা মুহাম্মদ সাধারণ মানুষ নয়, তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়। আরো জোরে কোন সুবহান। প্রশ্ন তিনটা নিয়ে তারা আসছে। আবু জাহেল প্রথমে সাক্ষাৎ, আইসোস কিছু বুদ্ধি যে আনছি তিন প্রশ্ন। দুনিয়ার জমিনে যত প্রশ্ন আছে এটা দুই ভাগে বিভক্ত। এক ধরনের প্রশ্ন হলো জানার জন্য করা হয়, কোনো শর্ত সাপেক্ষ নাই, আপনি জানেন না, জাননেওয়ালার কাছে প্রশ্ন করেন, অসুবিধা নেই, শর্ত নেই। কিন্তু আরেক ধরনের প্রশ্ন আছে আটকাইবার প্রশ্ন। অনেক সময় দেখবেন বন্ডারা আলেম ওলামা দেখলেই ভিতরে হুসায়, হিতা হিতা জিগায়, কোন সুরাত নয় মিম, কোন সুরাত নাই মিম, এই দৌলত লইয়া ঘুরে, এটা তার বড় এলেম। দুই চার জনের সাধারণ মুসল্লি একজন হাফেজ সাহেবকে জিগাইছেন বা একজন কারি সাহেবকে জিগাইছেন, সবার তো আর সবটা জানা থাকবে না। কোন সুরাত নয় মিম আর কোন সুরাত নাই মিম, এই প্রশ্নের উত্তর কি নামাজও কামো লাগে? রোজা হজ গেলে তো মনে হয় এটা জিগাইবই, তাহলে বিমান উড়ন লাইন দিত না। হাসরের মাঠও কোনো নয় না, এত গুরুত্ব দেয় শিকারও প্রয়োজন পড়ে না। দুই চারজনের জিগায় যখন দেখছে যে পারে না কেউ, তখনই দেখবেন বন্ডারা বাহাদুরির গল্প দেখছি মেসাব হল পারে না। আমাদের একদিন এক লোকে জিগায়, হুজুর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর নানির নাম কি আছে?
আচ্ছা কন। তখন আমি তাড়াতাড়ি বুদ্ধি করে কইলাম যে শুনো, এই ঠিকানাতে তুমি কি করতা, টেহা পয়সা পাইবা? কয় না, টেহা পয়সা পাইতা। তাহলে একটা নাম ঠিকানা কুজোকের লাগে, অজুর ফরজ ঠিক মতো ফারো, এদিকে আও শুনি কতটুক ফারো। কয় না, এটা আরেকদিন হইব, যাই গিয়া। জানার জন্য যদি প্রশ্ন করেন কোনো শর্ত সাপেক্ষ নাই, কিন্তু আটকাইবার জন্য যদি প্রশ্ন করতে হয় এর উত্তর নিজের আগে জানতে হয়। আটকাইবার প্রশ্ন আছে না, নিজের আগে জানা লাগে। মাদ্রাসার এক তালাবারে দেখিয়া জেনারেল শিক্ষিত রিটায়ার্ড পারসন ডাকিয়া আনছে, কই ভর? চুনারুঘাট মাদ্রাসা। তুইও বেকখল, তোর বাপও বেকখল। এইরকম স্কুল কলেজ তুই আজকালও মাদ্রাসাত পড়ে গেল, শুধু আরবি ভরাইব আলিফ বাতাস, আর কি শিখবে? স্কুলে তো অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল যা আছে সব শিখবে। তো ছাত্র একটু সাহস করে বলে ফেলছে যে আমরার মাদ্রাসা এখন অঙ্ক ইংরেজিও শিখায়। এখন তো রিটায়ার্ড পার্সনের রাগ উঠে গেছে, মাদ্রাসা তো অঙ্ক শিখায়, এদিকে আয় দেখি কোন অঙ্কটা পারস, ল কাগজ কলম নেই, কয়েকটা দিছে অঙ্ক করে মানে হিসাব করে বাইর করতো দেখি কি হিসাব মিলাইতাম। কয় হিসাব মিলা, এই পুকুরও কয় বালতি পানি হইব? মাদ্রাসায় যে ফরুইয়া ছাত্ররা দেখবেন এমনি সাদা সিধা হতে আইটা যাইতো বাউ হয় না, এমন ভোলা ভান্নে মাদ্রাসাত ভর্তি করবেন হিফজখানা কোরআনের গসায় এক বছর লাগবো সোজা হয়ে যাবে। দেখছেন নি? আমরা তো এইটি দেই যারা স্মার্ট চালাক চতুর, এটা তো মাদ্রাসা দেই না। মাদ্রাসা দেই লেসা ফেসা লেংরা ফেসুয়া। জোরে খন জোরে খন, ঠিক না বে ঠিক আছে? যদি এখনো আমরা আমাদের উত্তমটা দিতাম, আল্লাহ পাক আমাদেরকে সেই উত্তম বদলা আল্লামা আশরাফ আলী থানভী, হুসাইন আহমদ মাদানী, রশিদ আহমদ গঙ্গোহী আল্লাহ দিতে পারতেন, মহান আল্লাহ দিতেন। আমরা লইয়াই গেলাম গ্লাস কলসিপুরে ভাই কেমনে? মাদ্রাসার ছাত্র যেই শুনছে উনি কই পুকুরে কয় বালতি পানি উঠে মিলা? ছাত্র কয় চাচা আপনার বালতি কত বড়? বালতিটা যদি পুকুরের সমান হয় এক বালতি, আর যদি এর অর্ধেক হয় দুই বালতি, তার অর্ধেক হইলে চার বালতি, এর অর্ধেক হইলে আট বালতি। এখন আপনি ছোট করতে থাকেন আর মিলাইতে থাকেন।
মদিনার আলেমগণ প্রশ্ন শিখায় দিছে, উত্তর শিখায় নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের অভ্যাস, আমার আপনার পয়গম্বর খানায় কাবা দেখতে খুব ভালোবাসতেন, কাবা ঘরের দিকে তাকায় থাকতেন। কারণ ওই কালো গিলাফওয়ালা ঘর, এটা কার ঘর? জবান খুলে আওয়াজ দিয়ে অলসতা ভেঙ্গে বলেন, কার ঘর? এই জন্য নবীজি বলেছেন, আল্লাহর ঘরের দিকে যদি কেউ একবার তাকায়, কাবা ঘরের দিকে কেউ যদি একবার তাকান, মহান আল্লাহ তার উপরে বিশ বার রহমত নাজিল করেন। নবীজি যদি বিশ্রামের জন্য কোথাও বসতেন, তাহলে বসাটা এমন ভাবেই বসতেন যেন কাবাঘর দেখা যায়। আমার আপনার পয়গম্বরের মহব্বতের ঘরখানায় কাবা, ঘুম থেকে উঠেই সবার আগে কাবা ঘরে যাইতেন, এরপরে অন্য অন্য কাজ। প্রতিদিনের ন্যায় ভোর বেলায় খানায় কাবায় যখন আমার আপনার পয়গম্বর হাজির, মক্কার নেতৃস্থানীয় লোকেরা গিয়া প্রশ্নগুলো করার জন্য হাজির। ও মুহাম্মদ, তুমি আমাদের কারোর বাতিজা, কারোর ভাই, ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, ধর্মীয় একটা মতবাদ, তুমি নিজেকে নবী দাবি করো, আমরা তোমাকে নবী মানি না। তবে আজকে আসলাম শেষমেশ একটা পরীক্ষা করার জন্য, তিনটা প্রশ্ন তোমাকে করব গো মুহাম্মদ, যদি তিন প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে এই মক্কায় কালিমার দাওয়াত চলবে, আর কোনো বাধা নাই। যদি তিন প্রশ্নের উত্তর দিতে পারো না তাহলে কালিমার দাওয়াত চলবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মক্কায় কালিমার দাওয়াত চলবে কিনা চলবে না এই অনুমতি তো আপনাদের কাছ থেকে আমি নেই নেই। প্রশ্ন কি করবেন সেটা করেন, তুমি কি সত্য নবী নাকি মিথ্যা নবী এটা জানার জন্য তিনটা প্রশ্ন করব। তিন প্রশ্নের উত্তর যদি দিতে পারো তুমি সত্য নবী প্রমাণিত হবে, আর যদি দিতে পারো না তুমি সত্য নবী না। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক আমাকে নবুয়তি দিয়েছেন, সত্য না মিথ্যা এটা আল্লাহ আমাকে দিছেন, আপনাদের কাছ থেকে তো সার্টিফিকেট নেই নেই। আপনারা প্রশ্ন কি করবেন করেন। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার করে প্রশ্ন করা শুরু করলো।
এক নাম্বার প্রশ্ন হল, এই পৃথিবীর জমিনে এমন কোন মানুষ, এই দুনিয়ার জমিনে একজন মানুষ আল্লাহ পাঠাইছিলেন এমন, যার মতো আর কেউ এমন যোগ্যতা পান নাই, এই নিয়ামত পান নাই। যে কি নিয়ামত? আমরা এখানে যারা আছি এমন মানুষও আছেন যে চুনারুঘাটের বাহিরে আর যাওয়া হইছে না। এমন মানুষও আছেন সিলেট শহর, যদিও নিজেদের বিভাগ সিলেটেই জীবনে কোনোদিন যান নাই। এমন মানুষও আছেন জীবনে কোনোদিন সিলেট গেছেন কিন্তু ঢাকায় যান নাই। আমরা প্রতিদিন যখন ভোরবেলায় ঘুম থেকে উঠি, সূর্যটা পূর্ব দিকে উঠে। ছোটবেলায় মনে করতাম সূর্যটা আমাদের পূর্বের যেই গ্রাম, গ্রামের পিছন থেকে সূর্য ওঠে, ঠিক না? স্কুলে দেখা হইলে এদেরকে জিগাইতাম, তোরার বাড়ির পিছনে তো সূর্য উঠে। না, আমরা না, এর পরের গ্রামটা। এমন হইছে না হইছে না? কিন্তু আজও পর্যন্ত সূর্য কোন জায়গা থেকে উঠে কেউ কোনোদিন দেখতে পারে? একজন মাত্র মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেখিয়েছিলেন কোন জায়গা থেকে সূর্য উঠে এবং কোন জায়গায় গিয়া ডুবে। এই লোকটার নাম বলবা। দুই নাম্বার, কতেক যুবক নিজের বাপ দাদার বাড়ি ভিটা ছেড়ে দিয়া পাহাড়ের গুহায় ঘুমন্ত অবস্থায় সময় কাটায় বহুদিন। এই যুবকগণ কত বছর একটানা সেই গুহার ভিতরে ছিল। দুই নাম্বার গেল। তিন নাম্বার, আমার আপনার ভিতরে যেই রুহুটা, যেই বাতাসের মাধ্যমে আমরা চলাফেরা করি, কোন দিক দিয়া রুহু আসা যাওয়া করে এই পর্যন্ত কোনো দার্শনিক বের করতে পারে নাই। মুহাম্মদ, তুমি রুহের ব্যাখ্যা দিবা। তিনটা প্রশ্ন তারা করলো। আমার আপনার পয়গম্বর তাদেরকে বললেন, শোনো, আমি আমার পক্ষ থেকে কিছুই বলি না, তোমরা এটা জানো। কবির ভাষায় এই কথাটাকে কিতাবের মধ্যে এইভাবেই উল্লেখ করা হয়, মুহাম্মদ হরগিজ না গুফতা। নবুয়তি পাওয়ার পরে মুহাম্মাদের পক্ষ থেকে কিছুই বলতেন না যতক্ষণ না জিবরাইল বলে দিতেন। জিবরাইল কিছুই বলতেন না যতক্ষণ না আল্লাহ বলে দিতেন। মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল।
জিবরাইল আসার আগ পর্যন্ত তো আমি কিছুই বলবো না। আল্লাহ পাক জিবরাইলকে জানাবেন, জিবরাইল আমাকে জানায় দিবেন, আমি আপনাদেরকে জানাবো। তারা প্রশ্ন করলো, জিবরাইল তোমার কাছে আসতে সময় লাগবে কতক্ষণ? আমার আপনার পয়গম্বরের কাছে জিবরাইল আমিন আসতে, সিদরাতুল মুনতাহা থেকে জিবরাইল জমিনে আসতে সময় কতক্ষণ লাগবে? বিভিন্ন মাহফিলে অবশ্যই আপনারা এই বয়ান শুনেছেন। জিবরাইল আমিনকে আল্লাহ পাক ছয় শত নূরের পাকা দ্বারা বানিয়েছেন, সিত্তু মিআতি জানাহিন, ছয়শো নূরের পাখা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বানিয়েছেন। মাত্র দুইটা পাকা এইভাবে ছড়ায়া যদি একটা টান দেন, সিদরাতুল মুনতাহা থেকে জমিনে আইসা পড়েন। কতক্ষণ লাগবে নবীজির কাছে আসতে? তো এক দুই মিনিট, তিন মিনিট, এক ঘন্টা সময় নিলেই তো যথেষ্ট। কিন্তু নবীজি এক ঘন্টা নেন নাই এদের কাছ থেকে, আমার আপনার পয়গম্বর সময় নিয়েছেন চব্বিশ ঘন্টা। কয় ঘন্টা? আরো জোরে। চব্বিশ ঘন্টা সময় নিলেন যে চব্বিশ ঘন্টা পরে আমি উত্তর দিব। তারা চলে গেল চব্বিশ ঘন্টা পরে উত্তর পাওয়ার অপেক্ষায়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকায় অপেক্ষা করেন। দিন চলে গেল, জিবরাইল আমিন আসেন নাই। রাত গভীর হয়ে গেছে, জিবরাইল আমিন আসেন নাই। রাত শেষও হয়ে গেল, জিবরাইল আমিন আসেন নাই। চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে। পরের দিন একই সময়ে তারা হাজির। আল্লাহর পয়গম্বর জানায় দিলেন, শোনো, আমার কাছে জিবরাইল আসেন নাই, অপেক্ষা করো, জিবরাইল যখন আসবেন তখন তোমাদেরকে আমি জানায় দিব। তারা মানে নাই, ধৈর্য ধারণ করে নাই, মিছিল দেওয়া শুরু করলো, মিথ্যা নবী, মিথ্যা নবী, কন্যা নাউযুবিল্লাহ। প্রশ্নের উত্তর যেহেতু পায় নাই, তারা মিথ্যা নবী বলে ঘোষণা দেওয়া শুরু করলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার পয়গম্বর আসমানের দিকে তাকায় আছেন, কখন জানি জিবরাইল আমিন আসবেন, উত্তর জানবেন আর এদেরকে জানাবেন। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এগারো দিন।
সাহাবীরা গৃহবন্দী, রাস্তায় বের হলেই খুচা দিয়া কথা বলে মিথ্যা নবীর সাহাবী যায়। সাহাবায়ে কেরাম সহ্য করতে পারেন না। এই হালত মক্কা নগরীতে চালু হয়ে গেল। আমার আপনার পয়গম্বর আকাশের দিকে তাকায় তাকায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে দাঁড়ায় বলেন, ওগো নবীজি, পেরেশান হবেন না, আল্লাহ ওহী নাজিল করবেন, আল্লাহ ওহী নাজিল করবেন, পেরেশান হবেন না, চিন্তিত হবেন না। আমরা যারা ইসলাম গ্রহণ করেছি, আমরা এই ওহী বিলম্ব হওয়ার কারণে আপনার হাত থেকে কোথাও আমরা যাব না। গরিব গুরাবা, বেশিরভাগ দুর্বল মানুষ ইমানের বলে বলিয়ান হইয়া মনের সাহস নিয়ে ইমান গ্রহণ করেছেন, ইমানের উপরে অটল রয়েছে। শত নির্যাতনের পরেও তাদেরকে সেই ইমান থেকে, ইসলাম থেকে বিচ্যুত করতে পারে না। এমনই একটা সময় এই সূরা কানা নাজিল হয়। এমন কোনো দিক নাই যেই দিকে মুসলমানদের বাধা দেয় নাই, সমস্ত দিকে ইসলামকে আটকানোর বাধা দেয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যত বাধা মজবুত দেয়, মহান আল্লাহ ইসলামের গতি তত বাড়াইয়া দেন। প্রতি বছর একটা বাণিজ্য মেলা হতো মক্কায়, বিভিন্ন শহরের বিভিন্ন দেশের মানুষ বেচা কেনার জন্য জমা হইত। আবু জাহেল, আবু লাহাব দারুণ নদুয়ায় বৈশা চিন্তায় করে গেল যে এই কালিমার দাওয়াত আমাদের মক্কা নগরীতে আছে, বাহিরে তো নাই। আমাদের একটা সুনাম সুখ্যাতি আছে বিভিন্ন শহরে, বিভিন্ন বাজারে। যদি বিভিন্ন দেশের মানুষ এসে দেখে যে আমাদের দেশে আরেকজন নবীর আবির্ভাব, আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আমাদের মান ইজ্জত থাকবে না। যে করেই হোক অন্তত বহির্বিশ্বের মানুষদেরকে মুহাম্মাদের কাছ থেকে ফিরাইয়া রাখতে হবে। কেমনে?
এই কথাটা প্রসঙ্গ প্রসঙ্গ তো এসে গেছে, এই জন্য বলে দিচ্ছি। আজকের মাহফিল যুব সংঘের উদ্যোগে। যুগে যুগে এই যুবকদেরকে যারাই ব্যবহার করতে পারে তারাই সফলতার সিঁড়িতে যাইতে পারে। বিধর্মীরা যখন যুবকদেরকে ব্যবহার করেছে, ইসলামের ক্ষতি, ইসলামের মারাত্মক ক্ষতি সাধনের চিন্তা ভাবনা করেছে যুবকদের মাধ্যমে। কারণ যুব সমাজ জাতির মেরুদণ্ড, যুব সমাজ জাতির মেরুদণ্ড। আজকের এই যুব সমাজের উদ্যোগে বিশাল আয়োজন আল ইখওয়ান ইসলামী যুব সংঘ, চুনারুঘাটের মধ্যে যত ইসলামী সংগঠন, ঐক্যবদ্ধ সংগঠন, এর মধ্যে মজবুত ভূমিকা নিয়ে এই যুবকরা সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা এদের প্রত্যেকের জন্য মন থেকে দোয়া করতে রাজি আছি কিনা? আল্লাহ তাআলা এই সংগঠনকে কবুল করেন, দিনের জন্য আরো মজবুত করে দেন, বলুন আমিন। আবু জেহেল, আবু লাহাব মক্কার যুবকদেরকে ডাকছে, রে মক্কার যুবকরা, জায়গায় জায়গায় মুড়ে মুড়ে তোমরা দাঁড়ায় যাও, বহির বিশ্বের কোনো মানুষ যেন মুহাম্মাদের কাছে না যায়। এই চুনারুঘাট শহরে ঢুকার জন্য রাস্তা কি একটা না অনেকগুলো? প্রত্যেকটা মুড়ে মুড়েই মক্কা নগরীতে ঢুকবার যত রাস্তা, মুড়ে মুড়ে যুবকরা দাঁড়িয়েছে। রে বহির্বিশ্বের মানুষ, আমাদের কর্তৃপক্ষের ঘোষণা শুনে রাখো, মক্কায় ঢুকবেন, প্রবেশ করবেন, বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেন, অসুবিধার কারণ নাই। যা ইচ্ছা বেচা কেনা করেন, যা ইচ্ছা খাইতে পারেন, গ্রহণ করতে পারেন, সমস্যা নাই। তবে একটা বাধা, আমাদের এই মক্কা নগরীতে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নামক একজন পাগল আছে, কন্যা আউযুবিল্লাহ। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নবী দাবি করে, লোকটা পাগল, তার দ্বারে কাছেও ভুলেও কেউ যাবেন না। প্রচার করা শুরু করলো, বাধা দেওয়া শুরু করলো, ঘোষণা দিয়ে। আজকে আপনাদের এই জমায়েতের সামনে একটা কথা যদি আমি পৌঁছায় দিই, তাহলে এতগুলো গ্রামের মানুষ একসাথে, সবাইকে একসাথে পাইয়া একটা কথা শোনানো যতটা যতটা সহজ হয়ে গেল, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে এই খবরটা পৌঁছানোটা সহজ না অনেক কঠিন। আমার আপনার পয়গাম্বরও মনে মনে এই ধারণা করে রেখেছেন যে বাণিজ্য মেলায় বিভিন্ন দেশের মানুষ একত্রিত হবে, তখন কালিমার দাওয়াত মানুষের কানে কানে পৌঁছায়া দিব।
কিন্তু এর আগেই যখন পাগল বলে ঘোষণা দেয়, আপনার আমার নবী সেজদায় পড়ে কান্দেন, প্রভু গো, ওরা তো আমারে পাগল বলে ঘোষণা দেয়। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায় দিলেন। চিন্তার কোনো কারণ নাই, ভাবনার কোনো কারণ নাই, মানুষের মনের নিয়ন্ত্রণ করতে পারেননি না পারেন না আল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা আপনাকে পাগল বলেছে, এই পাগল বলাটাই ইসলামের খেদমতে লাগায়া দিব, এই পাগল বলাটাই ইসলামের উপকারে লাগায়া দিব।